রাত প্রায় বাজে হচ্ছে 10:30। তার বাবা আমাকে হুট করে বলল তার নাকি দম ফাফর হয়ে আসছে, ভালো লাগতেছে না। তো আমি তাকে বললাম চলো আমরা বাহির থেকে একটু হেঁটে আসি, ভালো লাগবে। কিন্তু সে আমাকে হুট করে নিয়ে গেল পূর্বাচল। আর পূর্বাচল আমি কখনো যাইনি। এই ব্রিজে আমি অনেক আসা যাওয়া হয়েছে, বাট ওই ব্রিজে আমার কখনো যাওয়া হয়নি। তো ওর বাবা আমাকে ওখানেই নিয়ে গেল। আর এখানে আমরা তো বাইক জার্নি করতেছিলাম, আর বাইক আমার খুবই ভয় করে। আমার কেন জানি মনে হয় বাইকে উঠলে আমি অ্যাক্সিডেন্ট করব, মানে এটা আমার একটা রং ধারণা। যাই হোক, তবে এই বাইকে অনেক বাতাস ছিল, যেহেতু খুব স্পিডে চালাইতেছিল, আর আমার খুবই ভয় করতেছিল। আমরা এসে পড়েছিলাম পূর্বাচল। আর এইদিকে ও মাই গড, এক একজন এত বাজেভাবে বাইক চালাইতেছে, আমার দেখা মানে ওদের যে বাইক চালানোর স্পিড ওইটা দেখাই আমার কেমন জানি কলিজা কাঁপতেছিল। তোর বাবা বললো এগুলো কিছুই না, ওরা ফুল স্পিডে নাকি এভাবেই বাইক চালায়। যাই হোক, আল্লাহ তাদের বুদ্ধি সজ্ঞান দেখ। তো এদিকে আমরা কফি খেয়ে নিলাম, একটু ঘুরলাম। আসলে ফাফর লাগলে এমন খারাপ লাগে, আসলে এই জিনিসটা খুবই খারাপ, মানুষকে একদম অসুস্থ বানায় ফেলায়। এদিকে আমরা ছোট ছোট করে ছবি তুলে নিলাম, হুট করে চলে গিয়েছি, যা পেয়েছি তাই। তো অন্যদিকে এই জায়গাটা থেকে, এই জায়গাটা না, এরকমই একটা জায়গা থেকে নাকি একটা মেয়ে টিকটক করতে গিয়ে মারা গিয়েছিল এখান থেকে পড়ে। আমি জানি না, ওর বাবা আমাকে বললো আর কি। যেহেতু আমরা অনেকটা লেট করে বের হয়েছিলাম, তাই আমরা বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টা ওখানে ছিলাম। আর বাচ্চাকে নিয়ে এতক্ষণ বাইরে থাকাটা ঠিক হবে না, তাই আমরা আবার ব্যাক করলাম ওইখান থেকে। তো যতটুকু সময় ছিলাম ভালো লেগেছিল, মানে খুব ভালো ছিল আলহামদুলিল্লাহ।